আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো নতুন আরও একটি চ্যালেঞ্জ ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আমাদের সাথে আছে দশজন পার্টিসিপেন্ট যারা আমাদের সাথে এই চ্যালেঞ্জ লড়বে। আর এই চ্যালেঞ্জে আমরা বরাবরের মতো তিনটি লেভেলে খেলি, তিনটি লেভেলে তিনটি চ্যালেঞ্জ থাকে, তিনটি চ্যালেঞ্জই খুবই এক্সাইটেড হতে যাচ্ছে। আর ওনাদের আমরা আপনাদের এখান থেকে যারা আছেন এখান থেকে এই লেভেলে খেলতে পারবেন দশজন, আর এখান থেকে পাঁচজন আমরা এলিমিনেট করে দেব। যারা এলিমিনেট হয়ে যাবেন হতাশার কিছু নেই, তাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আর যারা এখানে পাঁচজন পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ পাবেন। আপনাদের প্রত্যেকের হাতে একটা করে সিপ আছে, কিন্তু এই সিপে বড়শি নাই। বড়শি না থাকলেও আপনাদের কাছে একটা সিপের আগায় গোল রিং আছে, এই রিংটা আপনাকে এই বোতলের মধ্যে ফেলতে হবে। যে পাঁচজন ব্যক্তি সর্বপ্রথম এই রিং বোতলের মুখে ফেলতে পারবেন তারা যাবেন পরবর্তী রাউন্ডে। আচ্ছা, আপনি সাইডে থাকেন, সাইডে থাকেন। আপনি আপনি এখানে চলে আসেন, আসেন, এদিকে আসেন। দুই পাশ থেকে দুই মেরু, দুই প্রান্ত থেকে দুইজন পেয়ে গেছেন। এখন আর আর তিনজন যাবেন পরবর্তীতে। এটা হচ্ছে একটা ঠান্ডা মাথার চ্যালেঞ্জ। আপনি যদি মাথা ঠান্ডা করে খেলতে পারেন তাহলে পারবেন। আপনাদের মধ্য থেকে দুই মেরু দুইজন পেয়েছেন, এখন বাকি তিনজন যাবেন আমাদের সাথে। এখন যে তিনজন যাবেন খুব ঠান্ডা মাথায় খেলেন।
আপনি চলে আসেন। আমাদের প্রথম রাউন্ড তীক্ষ্ণতা এবং ঠান্ডা মাথার খেলা ছিল। তো এই রাউন্ডে এই চ্যালেঞ্জে ইনারা এলিমিনেট হয়ে গেছেন এই পাঁচজন, আর বাকি যে পাঁচজন আছে আমার এই সাইডে ওনারা যাচ্ছেন পরবর্তী রাউন্ডে। ওনাদের জন্য শুভকামনা, আর আপনাদের হতাশার কিছু নেই, আপনাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
আমাদের প্রথম রাউন্ডের বড়শি চ্যালেঞ্জে এখান থেকে পাঁচজন এলিমিনেট হয়ে গেছে, তাদের হতাশার কিছু নেই, তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে এক কেজি করে আটা।
আমাদের দ্বিতীয় রাউন্ডে আছে পাঁচজন পার্টিসিপেন্ট, আর এই পাঁচজন পার্টিসিপেন্টের সামনে আছে টোটাল দশটা করে গ্লাস, আর গ্লাস ভর্তি পানি আছে। তাদের হাতে এরকম একটি করে বল দেওয়া আছে। এই বলগুলোকে ফু দিয়ে জিগজ্যাগ লেভেলটাকে ক্লিয়ার করতে হবে এবং ক্লিয়ার শেষে আপনাদের এই ফ্ল্যাগগুলো উঠাইতে হবে। পানি পড়লে সমস্যা নেই, আপনি আপনার কার্যক্রম চালান। এইখানে একটু পানি দিও, পানি দিও, পানি দিও। না না, আপনার পানি দেওয়া হবে না, আপনার যথেষ্ট পানি আছে। পানির লেভেল যদি একদম ডাউন হয়ে যায় তুমি ফুল ফ্রেমটা নিও। তুমি একটু পানি এদিকে আইনো। আপনি আপনি ওই পাশে চলে যান। তুমি এই যে পাশে পানি দিও, আমার হাতে দাও।
কেমনে দিমু এটা?
ল্যাগ উঠাইতে হবে। আপনারা তিনজন ওই পাশে চলে যান। আমাদের দ্বিতীয় রাউন্ডে ছিল এয়ার ফ্লো, আর এই দ্বিতীয় রাউন্ড থেকে আমাদের এই দুইজন বাদ পড়ছেন, ওনার নাম হচ্ছে তাসলিমা এবং পাপিয়া। আর এখানে যাচ্ছে তিনজন, ওনারা যাচ্ছেন পরবর্তী রাউন্ডে, তাদের জন্য শুভকামনা। আর আশা করি আপনারা সর্বশেষ আপনাদের তিনজনের মধ্যে থেকে একজন চ্যাম্পিয়ন অবশ্যই হবেন। তিনজনের জন্যই শুভকামনা রইল, তাদের কোনো দুঃখ নেই, আপনাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে। আমাদের ফাইনাল অ্যান্ড গ্র্যান্ড রাউন্ডে আছে তিনজন পার্টিসিপেন্ট। এদের সামনে একটি করে প্লাস্টিকের বোল দেওয়া আছে, আর বোলে টোটাল আমাদের টেন লিটার্স আপ পানি দেওয়া আছে। এই দশ লিটার পানির উপরে দশটি করে বল আছে। তো আপনাদের মুখে একটি করে চামচ দেওয়া আছে আপনাদের হাতে, এটা আপনাদের মুখে থাকবে। যখন আমি বাঁশি ফু দিব তখন আপনারা এই বলগুলোকে সেই চামচের মাধ্যমে আপনার পাশে থাকা যে প্লেটটা আছে সেখানে রাখতে হবে। দশটা বল যে ব্যক্তি এখান থেকে সর্বপ্রথম রাখতে পারবে উনি হচ্ছেন চ্যাম্পিয়ন, আর বাকি দুইজনকে আমরা রানার্স আপ ঘোষণা করব। রেডি?
উনি উঠাবে বল, উনি উঠাবে, উঠাবে বল, উনি উঠাবে।
আপনি ফিক্কা মারবেন না, ফিক্কা মারবেন না। আচ্ছা, আমাদের ফাইনাল অ্যান্ড গ্র্যান্ড রাউন্ডে আমরা তিনজন প্রতিযোগী এখানে পার্টিসিপেন্ট হয়েছেন। তাদের মধ্য থেকে এখানে দুইজন হচ্ছেন রানার্স আপ, একজনের নাম হচ্ছে সুমাইয়া, আরেকজন হচ্ছেন মনিরা পারভিন, আর পিছনে আছেন সুবর্ণা, উনি হয়েছেন আজকের চ্যাম্পিয়ন। তো আপনারা আপনাদের পুরস্কারগুলো নিয়ে যাবেন। যারা রানার্স আপ হয়েছেন তাদের জন্য দুই লিটার তেল, আর আপনি হয়েছেন চ্যাম্পিয়ন, আপনার জন্য থাকছে পাঁচ লিটার তেল।
আপনার আপনার এই ধরনের চ্যালেঞ্জে অংশগ্রহণ করে আপনার এক্সপেরিয়েন্স কি, আপনার অভিজ্ঞতাটা কি, একটু যদি আমাদের কাইন্ডলি বলেন।
অভিজ্ঞতা অনেক ভালো, কারণ এটা আমার ফার্স্ট, মানে আমি এর আগে কোনোদিন করি নাই, তো আমার কাছে ভালো লাগছে।
জি, ধন্যবাদ। আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্নভাবে আমাদের চ্যালেঞ্জের মাধ্যমে বিনোদন দেওয়ার জন্য। আশা করি আমাদের প্রত্যেকটি চ্যালেঞ্জ আপনারা উপভোগ করেন। যদি আমাদের চ্যালেঞ্জগুলো উপভোগ করতে পারেন, যে কোনো সময় আপনার এলাকায় আপনার সাথে যে কোনো জায়গায় দেখা হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকুন।